আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য সুখবর। প্রতিবারের মতো প্রতি বছরের মতো এবারও dutch bangla bank দিচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সহায়তা। dutch bangla bank তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এর ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্তিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা, শিক্ষার স্তর, অর্থাৎ কারা আবেদন করতে পারবেন। এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা ন্যূনতম সিজিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য সিটি কর্পোরেশন এলাকায় অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে জিপিএ ফাইভ, জেলা শহরে এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে জিপিএ ফাইভ, গ্রামীণ অনগ্রসরণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে এ ফোর পয়েন্ট এইট থ্রি অর্থাৎ চার দশমিক আট তিন। বৃত্তির পরিমাণ ও সময়কাল, শিক্ষার স্তর hsc, অর্থাৎ তোমরা hsc পর্যন্ত বৃত্তি পাবে, অর্থাৎ যারা সমমান পরীক্ষায় দিয়ে hsc তে উত্তীর্ণ হইবে তারা hsc যে দুই বছর দুই বছর উপবৃত্তি পাবে, মাসিক দু হাজার পাঁচশো টাকা অর্থাৎ আড়াই হাজার টাকা করে পাবে এবং বার্ষিক অনুদান পাবে, অর্থাৎ বছরে একবার পাবে দুই হাজার পাঁচশো টাকা পাঠ্য উপকরণের জন্য অর্থাৎ বই কেনার জন্য এবং পোশাক পরিচ্ছদের জন্য পাবে এক হাজার টাকা। অর্থাৎ আবার বিষয়টা আবার ক্লিয়ার করছি, অর্থাৎ hsc অধ্যয়নরত অবস্থায় দুই বছর বৃত্তি পাবে, প্রতি মাসে প্রতি মাসে তিনি আড়াই হাজার টাকা প্রতি মাসে তিনি আড়াই হাজার টাকা পাবে এবং এককালীন পাবে অর্থাৎ দুই হাজার পাঁচশো টাকা পাবেন বই উপকরণের জন্য, পাঠ্য উপকরণের জন্য অর্থাৎ বই এবং অন্যান্য উপকরণ কেনার জন্য এবং পোশাক পরিচ্ছদের জন্য পাবে এককালীন এক হাজার টাকা। এরপর থেকে প্রতি মাসে দু হাজার পাঁচশো টাকা করে বৃত্তি পাবে। এখন বৃত্তির অন্যান্য নীতিমালাগুলো কী কী? যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা dutch bangla bank এর শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। আবার বিষয়টা আবার ক্লিয়ার করছি, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন, অর্থাৎ সরকারি কোনো বৃত্তি থেকে অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা বৃত্তির বিবেচিত ডাচ বাংলা বৃত্তি থেকে ডাচ বাংলার বৃত্তি পাবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে। অর্থাৎ যারা গ্রামীণও আছে তাদের জন্য এটা অর্থাৎ অগ্রাধিকার রয়েছে, তাদের জন্য ভালো একটা সুযোগ রয়েছে যে তারা নব্বই ভাগ গ্রামীণ এবং অনগ্রসর এলাকায় বৃত্তি দেওয়া হবে এবং মোট বৃত্তি শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ শতাংশ থাকবে ছাত্রীদের জন্য। দু হাজার চব্বিশ সালের এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে অনলাইনে অর্থাৎ এখানে একটা লিঙ্ক আছে, অর্থাৎ app dot Dutch Bangla bank dot com slash slash D B B L scholarship এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনের জন্য কি কি প্রয়োজন হবে? আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, অর্থাৎ পাসপোর্ট পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, আবেদনকারীর আবেদনকারীর অর্থাৎ শিক্ষার্থীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি এবং সাথে এসএসসি ও সমান পরীক্ষার নম্বরপত্র অর্থাৎ নম্বরপত্র এবং প্রশংসাপত্রের স্ক্যান কপি। আবার বলি, এসএসসি ও সমান পরীক্ষার নম্বরপত্র অর্থাৎ মূল মার্কশিট যেটা বলা হয়, মার্কশিট যেটা অনলাইন দেয় সেটা না, মূল মার্কশিট যেটা তোমাকে বিদ্যালয় থেকে দেবে। এখন বলতে পারো সেটা কোথায় থেকে কোথা থেকে পারবো পাবো, অর্থাৎ এটা তোমার বিদ্যালয়ে খুব শীঘ্রই এসে যাবে, যেহেতু এই মাসের ভিতরেই তোমাদের ভর্তি শুরু হবে, অর্থাৎ ভর্তি অর্থাৎ আবেদন শুরু হবে, অবশ্যই খুব শীঘ্রই তোমাদের এই নম্বরপত্র এসে যাবে ও প্রশংসাপত্রের স্ক্যান কপি, এটাও তুমি বিদ্যালয় থেকে সংগ্রহ করবে। আবেদনকারীদের সঙ্গে আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ, সেটা হচ্ছে আবেদনের শুরুর একটা তারিখ রয়েছে অবশ্যই, সেটা হচ্ছে চোদ্দ মে, শুরু হয়ে গেছে অলরেডি। আবেদনের শেষ তারিখ থাকবে আট জুন দু হাজার চব্বিশ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে বারো জুন। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশ নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ তেরো জুন থেকে নয় জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে পূর্বে যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটই ফলাফল জানানো হবে। আর একটা কথা হচ্ছে, সরাসরি বা ডাকযোগে বা কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ এখানে অবশ্যই তোমাকে অনলাইনে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর আবেদনের জন্য এই যে এখানে যে ছবি, পিতামাতার ছবি এবং নম্বরপত্র, প্রশংসাপত্রের কথা বলা হয়েছে সেটা, অর্থাৎ এটা জাস্ট তোমার প্রমাণস্বরূপ যে তুমি পরীক্ষা দিয়েছো দু হাজার চব্বিশ সালে, সেটার প্রমাণস্বরূপ, এবং তোমার যে জিপিএ যে তোমার আবেদনের যোগ্যতা দেখার জন্য সেই নম্বরপত্র ও প্রশংসাপত্র চাওয়া হয়েছে।
আসলে তোমরা যারা এই যোগ্যতার ভিতরে আছো ফাইভ পয়েন্ট ফাইভ পয়েন্ট এবং ফোর পয়েন্ট এইট থ্রি, তারা অবশ্যই তোমরা আবেদন করবে, ইনশাল্লাহ তোমরা উপবৃত্তি পাবে, দুই বছর তোমরা উপবৃত্তি পাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো ভিডিওর জন্য অবশ্যই, যে কোনো শিক্ষামূলক ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব।